Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to our another vlog. তো আজকের ব্লগটা মামার বাড়ি থেকে শুরু করছি। তোমরা তো জানোই যে কালকে রাত্রে থেকেছিলাম আমি, Kriyanshika আর আমার মা। তো আজকের ব্লগটা আজকে সকালটা এখান থেকেই শুরু করছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু কিছু খেয়ে নেব। আর তোমাদের Kriyanshikaও উঠে গিয়েছিল, তো এখন আবার ঘুমিয়ে গেছে, তো ও একটু ঘুমাক, এদিকে আমি কিছু একটা খেয়ে নিই। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো যে আজকে পুরো দিন কি করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সবাই প্লিজ পাশে থেকো, পুরো ব্লগ দেখতে থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের ব্লগগুলি তোমাদের কেমন লাগে। তো ঠিক আছে, এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো টিফিন টিফিন খাওয়া হয়ে গেল, এখন একটু বসে আছি। আসলে শরীরটাও ভালো লাগছে না, পেটেও ভীষণ ব্যথা, তো এই জন্য <laughs> বসেই আছি, কিছু করতেও ভালো লাগছে না। তো Kriyanshikaও উঠে গেছে, ওকে স্নান টান করিয়ে দেব। মানে শরীরটা জানি কেমন লাগছে, তো মাথাটাও একটু ঘোরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, তো এই জন্য একটু বসে আছি। আর মানে আসলে এতদিনের সব কিছু মানে এখন ধরছে আর কি আস্তে আস্তে, সেটাই। তো যাই Kriyanshikaকে স্নান করিয়ে দেই, করিয়ে দেখি ও আর একটু ঘুমায় নাকি, তাহলে আমিও স্নান টান সেরে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও কি করছি, আশা করছি ভালো লাগবে। তো দেখো এখন যাচ্ছি ওই ঘরে, গিয়ে একটু ভাত খেয়ে নেব, আর Kriyanshikaকেও স্নান টান করিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ স্নান শেষ নি?
শেষ, স্নান শেষ।
স্নান শেষ নি স্নানু?
হ্যাঁ।
না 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 স্নান শেষ শেষ।
না,
তো তোমরা তো দেখতেই পেলে যে সকালে বলেছিলাম যে শরীরটা বেশি একটা ভালো লাগছে না। তো যাই হোক, Kriyanshikaকে স্নান টান করালাম, ভাত খেলাম একটু, খেয়ে Kriyanshikaকে ঘুম পাড়িতে পাড়াতে আমিও একটু শুয়েছিলাম। এখন প্রায় আড়াইটার মতো বেজে গেছে দুপুর, তো এখনও স্নান হয়নি। তো যাব এখন স্নানটা সেরে নেব। এদিকে সবাই আছে ঘরে, তো বিকেলে বাড়িতে চলে যাব। তো তোমরা দেখতে থাকো, মানে এত দিনের প্রোগ্রামের পরে এখন পুরো শরীরটা মানে খারাপ হয়ে গেছে, একদম মানে ক্লান্ত ক্লান্ত লাগছে, একটুও ভালো লাগছে না শরীর। তো ঠিক আছে, স্নানটা তাড়াতাড়ি সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো স্নানটা সেরে আসলাম, তো এখন শরীরটা একটু ফ্রেশ লাগছে, মানে শরীরটা ভীষণই খারাপ লাগছিল সকাল থেকে, তো এখন স্নানটা করে আসাতে একটু ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। তো যাই Kriyanshikaকে একটু দেখি ও কি করছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা দেখতে থেকো পুরোটা ভিডিও, আর অবশ্যই কমেন্টসে জানিও যে আমাদের ভিডিওগুলি তোমাদের কেমন লাগে।
দেখো এদিকে তোমাদের Kriyanshikaও খেলু করছে। আজকাল ও বোতল নিয়ে খালি বোতল নিয়ে খেলু করতে ভীষণই ভালোবাসে, আর অন্য কোনো খেলনা লাগে না ওর।
তো দেখো এখন যাচ্ছি একটু ভাত খেয়ে নিই, আর ক্রিয়াঞ্চিকাকে মামা আর দিদার কাছে রেখে এসেছি। তো আজকে বিকালে আমরা চলে যাব বাড়িতে, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। এখন একটু ভাত খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এটা হচ্ছে ক্রিয়াংশিকার কাকা, কাকাও ভাত খেয়ে নিল, এদিকে মাও ভাত খেয়েছে, আমি আর মামি বসবো এখন।
তো দেখো ভাত খেয়ে নিলাম, এখন গিয়ে একটু রেস্ট করব, মানে আজকে শরীরটা একদমই ভালো লাগছে না। তো যাই গিয়ে একটু শুয়ে থাকি, ক্রিয়াংশিকাও যদি ঘুমায় ওকেও ঘুম পাড়িয়ে দেব। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও আসলো, আর ক্রিয়াংশিকা তোর পাপাকে দেখে ভীষণই খুশি, কারণ আগের দিন বিকেলবেলা সন্ধ্যার সময় দেখেছিল, তারপর তার পাপা রাত্রে আসেনি, আবার আজকে সন্ধ্যায় আসলো, তো ও তো ভীষণই খুশি।
তো দেখো রেডি হয়ে গেছি, তো একটা কুর্তি পরে নিলাম, আর এই কুর্তিটা মামি দিয়েছে, শুধু এটা না আরেকটাও দিয়েছে। তো রেডি হয়ে গেছি, ক্রিয়াংশিকার পাপাও এসেছিল দেখার জন্য ক্রিয়াংশিকাকে, তো চলে গেছে দোকানে। এখন আমরা যাব, সাথে মামা মামিও যাবে, গাড়ি নিয়েই যাব। তো ক্রিয়াংশিকাকে আর রেডি করাবো না, যেটা আছে ওটা পরিয়েই নিয়ে চলে যাব। তো গাড়ি দিয়ে তো যাবে, আবার বাড়ির সামনে গিয়ে নেমে যাব। তো তোমরা দেখতে থাকো, আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, চলে যাব বাড়িতে। আর ক্রিয়াংশিকাকেও নিয়ে নিলাম, ওরা ড্রেস চেঞ্জ করিনি, গরমও ভীষণ, তো গাড়ি দিয়েই তো যাবো, এর জন্য আর ড্রেসটা চেঞ্জ করিনি। তো এদিকে দেখো দিদনও চলে আসলো, তো কয়েকটা ফটো তুলে নিলাম। আর ক্রিয়াংশিকার একটু একটু ঘুমও এসে গেছে, ও ভীষণই দুষ্টুমি করছিল। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো এদিকে দেখো মামিও আসলো, তো মামিকে বললাম আসো তোমাকেও একটু ভিডিওতে তুলি। তো তারপর দেখো মাও রেডি হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি এখন। এই দেখো গাড়িটা বার করা হচ্ছে, তো এখন চলে যাবো। আর মামা মামি তারপর ক্রিয়াংশিকার কাকা ওরাও যাবে, আমাদেরকে দিয়ে আসার জন্য যাবে, যেহেতু গাড়ি নিয়েই যাচ্ছে। তো চলে যাই বাড়িতে। অনেকটা আনন্দ মজা অনেকটাই করেছি, খুব ভালো লেগেছে সবার সাথে। তো দেখো এখন উঠে যাচ্ছি গাড়িতে, ক্রিয়াংশিকা আছে দিদনের খুলে, দিদনকেও বলেছিলাম তুমিও চলো, তো দিদন বলছে না আমি যাব না, তোমরা আসো। তো উঠে গেলাম সবাই মিলে গাড়িতে, যাচ্ছি এখন বাড়ি। আর ক্রিয়াংশিকাও আমার কোলে আছে, ও তো ভীষণ খুশি গাড়ি চলে, ও ভাবছে আবার কোথাও বেরো যাচ্ছি। তো দেখো বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা দেখতে থেকো পুরোটা ভিডিও। তো চলে আসলাম ফাইনালি বাড়িতে। আর ক্রিয়াংশিকা আছে মামির কুলে, দেখি ও ঘরে গিয়ে মানে গ্রেনিয়া দাদাকে দেখে রিয়াকশনটা ওর। তো এই দেখো ও তো গ্রেনিকে দেখছে খুবই খুশি, আবার হাসছেও দেখে। তো চলে আসলাম। তো মামা মামি তারা আবার চলে যাবে কিছুক্ষণ বাদে। তো এদিকে দেখো ক্রিয়াংশিকা ওর কাকার কোলে বসে আছে, সাথে আর একটা কাকাও আছে, তারপর মানসি আছে।
তো দেখো বাড়িতে চলে আসলাম, তোমরা তো দেখতেই পেলে সাথে মামা মামি আয়ন তা আরেকটা ভাই ওরাও এসেছে আমাদেরকে দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, সন্ধ্যার সময় মানে ওই ভাইটার কোলে Kriyanshika ছিল, তো খেলতে খেলতে ওই ভাইটার মাথার সাথে Kriyanshikaর মাথাটা একটু লেগেছে, তো একটু বাড়ি খেয়েছে আর কি মাথায় মাথায়, তো Kriyanshikaর এই জায়গাটা একটু ফুলে গেছে, তো সাথে সাথে একটু জলপট্টি দিয়েছি। তো এখন বাড়িতে এসে আমাদের নাগের ঝোলাই একটা হোমিওপ্যাথিক ডাক্তার বসে, তো ওইখান থেকে গিয়ে একটু ওষুধ আনলাম, তো ওষুধটা খেয়ে খাইয়ে দেবো আর কি। আর এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, Kriyanshikaকে একটু ফ্রেশ করিয়ে দেবো, ওরও ঘুম এসে গেছে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দেই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এখানে দেখো মামা তারাও চলে যাচ্ছে, আর এই যে মাও চলে গেল, যাওয়ার সময় জেম্মাকে বলে যাচ্ছিল।
তো তোমরা তো দেখতেই পেলে ঘর একদম ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে, আমার মা ছিল, মাও চলে গেছে, তো ধর্মনগর থেকে যে মামা মামি তারা এসেছিল ওরাও চলে গেছে। তো আর আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার কালকে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো Kriyanshika এখনও ঘুমায়নি, ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।